আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা একটা ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো। লেহেঙ্গাটা একটু দেখেন কতটা সুন্দর কাজ করা আছে। এই কালারটা হচ্ছে ডিপ ওয়াইন কালার বা চেরি কালারের মধ্যে কালারটা। এত বড় একটা ঘের দেওয়া আছে, আসলে বাস্তবে যদি সরাসরি দোকানে না আসেন আপনারা এই লেহেঙ্গাটা সম্বন্ধে বুঝতে পারবেন না। তারপর আমরা যতটুকু পারছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার এই দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, আর হচ্ছে কট জারদোজি কট স্টোনে কাজ করা আছে। পাটটার মধ্যে দেখেন আমব্রেলা কাট করা আছে। কালারটা যদি দেখেন কতটা সুন্দর একটা কালার, এত পরিমাণে ঘের দেওয়া আছে, এটা বিশাল বড় একটা ঘের দেওয়া আছে। এটার মধ্যে কালার হবে, দুইটা কালার আছে, একটা রেডিশ মেরুন হবে, একটা হচ্ছে ডিপ ওয়াইন কালার মধ্যে এই কালারটা দেখেন। যদি আপনাদের ব্রাইডালের জন্য নিতে হয় তাহলে এগুলো দেখতে পান, এগুলো একেবারে ইউনিক কালেকশন। আচ্ছা, এটার বাকি সেটগুলো আমরা দেখে দিচ্ছি, জামা এবং ওড়না দেখে দিচ্ছি। আচ্ছা, এটার ওড়না হচ্ছে দুইটা থাকবে, একটা বেলভেট ওড়না থাকবে, একটা নেটের ওড়না থাকবে। এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটা বেলভেট ওড়না। এই দেখেন ডিজাইনটা, এটা বেলভেটের একটা, এটা অ্যাঙ্গেল থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে বেলভেটের মধ্যে, এই দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর। পাশাপাশি আরেকটা থাকবে নেট ওড়না, আমরা ওইটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই যেটা হচ্ছে নেট ওড়নাটা, এটাও দেখেন চওড়া করে একটা প্যানেল দেওয়া, অনেক চওড়া করে প্যানেল দেওয়া, সম্পূর্ণ কট সুতায় কাজ করা। আর হচ্ছে পাড়ের মধ্যে দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে। এবার যদি আমরা টপসটা একটু দেখাই, দেখেন টপসটা দেখেন অসম্ভব সুন্দর টপসটা। দেখেন স্লিপসের, দুইটা স্লিপসের কাজগুলো এখানে দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর ফ্রন্ট সাইডের কাজটা দেখেন কতটা সুন্দর, ব্যাক পোর্শনের কাজটা অনেক সুন্দর করে দেওয়া আছে। কালারটার নাম হচ্ছে ডিপ ওয়াইন কালার। এখানে দেখেন সম্পূর্ণ স্টোন আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো কাজের ফিনিশিং সম্পূর্ণ ভিন্নধর্মী কাজ করা আছে। যদি আপনাদের এই ধরনের লেহেঙ্গাগুলো পছন্দ আমাদের কাছে নিতে পারবেন। কালার হবে, আরও আদার্স ডিজাইন হবে, সরাসরি দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। এই লেহেঙ্গাটার দাম রেখেছি আমরা 22,000 টাকা পড়বে। দামটা ফেক না, আপনারা সরাসরি দোকানে আসবেন, এটার বিস্তারিত সরাসরি দেখে না দেখে বুঝতে পারবেন না। সো 22,000 টাকা পড়বে এটা। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।